আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় স্বাদের সুজির হালুয়ার রেসিপি। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা হবে, এটা খেতে এতটাই লোভনীয়। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে অল্প কিছু উপকরণ লাগবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি সেগুলো কী কী নিয়েছি। তো প্রথমে এখানে আমি নিয়েছি কিশমিশ। কিশমিশটা কিন্তু অবশ্যই প্রয়োজন বুঝে নিয়ে নেবেন। আর এখানে খেজুরের গুড় নিয়েছি।
তো খেজুরের
গুড়টা নিলে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। আর এখানে নিয়েছি কাঠবাদাম কুচি, আর নিয়েছি দুটো এলাচ, আর নিয়েছি দুই টুকরা দারচিনি। এগুলো খুবই সামান্য পরিমাণ নিয়েছি। তেজপাতা দেওয়া যাবে না, দিলে কিন্তু খেজুরের গুড়ের যে গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খেজুরের গুড় দিয়ে সুজিটা রান্না করলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো সুজি। 1 লিটার দুধের জন্য এখানে হাফ কাপ সুজি যথেষ্ট। যেহেতু পাতলা করে সুজিটা রান্না করব, আর যদি ঘন করে এখানে কাটলি আকারে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে সুজির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। আর এখানে প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে খুবই অল্প পরিমাণের ঘি লাগবে। তো এখানে 2 চা চামচের মতো ফ্রেশ দেখে ঘিটা নিয়ে নেবেন, খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো ঘিটাকে একটু গলিয়ে নিতে হবে। আর এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আর ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ঘিয়ের সাথে বাদাম আর কিশমিশটাকে একটু ভালো করে ভেজে নিব। তো খেয়াল রাখবেন বাদাম আর কিশমিশ যাতে পুড়ে না যায়। মিডিয়াম আঁচে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে 1 মিনিটের মতো সময় নিয়ে। এই সুজির হালুয়াটা খেতে এত মজার হয়। তো রুটির সাথে এটা সকালে সার্ভ করবেন, দেখবেন পরিবারের সবাই এত বেশি পছন্দ করবে আর আপনাকে বারবার রিকোয়েস্ট করবে সকালের নাস্তায় এটা তৈরি করার জন্য। তো বাদাম আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এটাকে তুলে নিচ্ছি। তো ভাজার সময় খুব ভালো করে এটাকে ভেজে নেবেন যাতে এটা পুড়ে না যায়, আর পুড়ে নিলে কিন্তু বাদাম আর কিশমিশের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো সম্পূর্ণটাই তুলে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি আরও সামান্য পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। যেহেতু হাফ কাপ সুজি ভেজে নেব তাই এখানে ঘিয়ের পরিমাণ খুবই কম লাগছে। তো মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো সুজি দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিব।
তো সুজিটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত খুব চমৎকার একটা ফ্লেভার না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো সুজি ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি। তো হাফ কাপ দুধ দিয়ে এই সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো গরম দুধে সুজি ছাড়লে দেখবেন যে দলা পেকে যায়। এভাবে যদি দুধের সাথে প্রথমে একটু মিশিয়ে নেন তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে 1 লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন ঘন দুধ নিয়ে নিতে, এতে করে কিন্তু এই সুজির টেস্ট অনেক বেড়ে যাবে। তো সুজির এই হালুয়াটা যেহেতু পাতলা করে তৈরি করব, তাই এখানে হাফ কাপ দুধের জন্য 1 লিটার দুধ লাগবে। এ পর্যায়ে দারচিনি আর এলাচটা দিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এটা দিয়েছি মিষ্টিটাকে একটু গাঢ় করবে এজন্য। চুলার আঁচটা কিন্তু বন্ধই আছে। এখানে আমি কুচি করা গুড়টা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই ফ্রেশ খেজুরের গুড়টা ব্যবহার করবেন, যে খেজুরের গুড়ের ফ্লেভারটা অনেক সুন্দর। তো খুবই মিষ্টি একটা ফ্লেভার আসে খেজুরের দুধ দিয়ে এই সুজিটা রান্না করলে। তো এখন একটা স্প্যাচুলার সাহায্যে ঠান্ডা দুধের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো খেজুরের গুড়টাকে খুব ভালো করে ঠান্ডা দুধের সাথেই মেশাতে হবে। তো গরম দুধের সাথে যদি খেজুরের গুড়টা মেশাতে যান তাহলে দুধটা ফেটে যাবে। তো এ পর্যায়ে এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো এই ঠান্ডা দুধের ভেতরেই কিন্তু আমি সুজিটাও দিয়ে নেব। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নেব। তো এই পদ্ধতিটা ফলো করলে দেখবেন যে দুধটাও ফেটে যাবে না আর সুজিটাও দলা পেকে যাবে না। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো বেশ কিছুক্ষণের মতো জাল করে নেবেন, দেখবেন যে সুজিটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাস অফ করে দিব, এটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বাটিতে এই সুজিটা ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা চমৎকার হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এটা রান্না করার সময় খুব চমৎকার একটা ফ্লেভার এসেছে। তো গার্নিশিংয়ের জন্য উপর থেকে আমি বাদাম আর কিশমিশটা ছিটিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব চমৎকার লাগে দেখতে আর খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। তো খাওয়ার সময় বাদাম আর কিশমিশটা যখন মুখে পড়বে খেতে অসম্ভব দারুণ লাগে। তো সকালের নাস্তায় এটা রুটি পরোটার সাথে সার্ভ করে নেবেন, দেখবেন যে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার কাছে তো এটা খুবই ভালো লাগে খেতে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।